আলহামদুলিল্লাহ, আরও একটি স্বপ্ন পূরণের লক্ষ্যে আরও একটি কাজ শুরু করলাম। আপনাদের কাছে আমি একটা কথাই বলতে চাই, সফলতার কোনো গল্প হয় না, সফলতা ধৈর্য এবং পরিশ্রমের ফল। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন, আমরা যদি পরিশ্রম করে থাকি তাহলে অবশ্যই আল্লাহ আমাদের ফল দিয়ে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যেই কাজটা করতে ভালোবাসেন আপনারা সেটা দিয়েই একজন সফল উদ্যোক্তা হতে পারেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, কোনো ভাবনা চিন্তা না করে আপনার পছন্দের বা আপনার ভালোবাসার কাজে আপনি লেগে পড়ুন। আর আপনি যদি প্রতিনিয়ত ধৈর্য ধরে পরিশ্রম করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনিও একজন সফল উদ্যোক্তা হতে পারবেন। আপনারা একটি কথা মাথায় রাখবেন, পৃথিবীতে কেউ কখনো সফল উদ্যোক্তা হয়ে জন্মগ্রহণ করেনি। সবাই ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে একজন সফল উদ্যোক্তা হতে পেরেছে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা কে কে সফল উদ্যোক্তা হতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন সফল উদ্যোক্তা হতে পারি। আমার জীবনে একটাই লক্ষ্য, আমি যেন একজন সফল উদ্যোক্তা হতে পারি। আমি এ লক্ষ্যে প্রায় 10 বছর ধরে পরিশ্রম করে যাচ্ছি। ইনশাআল্লাহ আমি কিছুটা হলেও ফল পেয়েছি। আর আমি চাই আমার যেসব লক্ষ্য এখনও পূরণ হয়নি সেসব লক্ষ্য যেন খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। এজন্য আমি আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা একটি কথা মাথায় রাখবেন, দোয়া ছাড়া কেউ কখনো কোনো জায়গাতে এগোতে পারেনি। আর আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা আমার খামারবাড়ি ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছিলেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমার Khamarbari YouTube channel visit করতে পারেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন না, আমি আমার খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিটা ভিডিও অনেক সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে থাকি। আর আপনারা যদি আমার খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও একজন সফল খামারি বা সফল উদ্যোক্তা হতে পারবেন।